প্রায় 200 থেকে 250 স্বর্ণের ভরি চুরি হওয়ার পর একটা দোকান মালিক কি পরিমাণে এখনো নিজের মনকে সান্ত্বনা দিয়ে বসে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া কর্মীরাও এসে সেই নিউজ কভার করেছেন। আসলে আমি সরাসরি এই মুহূর্তে যুক্ত হতে যাচ্ছি।
এই তো দোকানের মাল সামানা নাই, সবকিছু এলোমেলো। দোকানে যত মাল ছিল কোনো মাল সামানা নাই। তো সাথে সাথে আমাকে ফোন দেয়, আমি আসি, আইসা দেখলাম। তারপর তো এই যে অবস্থা এখন দেখতেছেন ওই অবস্থায় আর কি।
আপনার কি ধারণা হতে পারে, এটা কি পূর্ব পরিকল্পনা করে এই দোকানটা লুট করা হয়েছে, এমনটি কি আপনার আসে?
না, এটা তো আসলে ঠিক বলা যাচ্ছে না ওইটা কিভাবে কি হলো। আসলে মার্কেটের ভিতরে তো এইভাবে আমার ধারণা মার্কেটের বাহির থেকে তো আর চোর ডাকাতি এভাবে আসবে না, মার্কেটের ভিতরে ঢোকার কোনো অপশনই নেই যে সিকিউরিটি মার্কেটে। আমার কথা হচ্ছে মার্কেটের ওইটার দায়ভার মার্কেটে দিতে হবে। আমি মার্কেটকে দায়ী করতেছি।
সিলেটের মতো একটি আলহামরা শপিং আপনারা দেখছেন, এত সিকিউরিটি থাকার পর এই যে ঘটনাটা ঘটলো, আসলে এটা কেমন ভাবে নিচ্ছেন আপনি এবং কমিটি পক্ষের কি বলবেন?
জি, এর দায়ভার তো মার্কেটে নিতে হবে, কারণ আমরা দোকান লাগিয়ে যাওয়ার পর তো সব সম্পূর্ণ দায়ভার মার্কেটের। আমরা যখন দোকানটা ব্যবসার পরে যখন দোকান তালা লাগিয়ে যখন বাসাতে যাই, তখন তো এর টোটাল দায় দায়িত্ব মার্কেটের সিকিউরিটির। আমরা তো মার্কেটের সিকিউরিটিকে টাকা দিই না, এটা তো, জি।
কত টাকার মাল?
প্রায় প্লাস মাইনাস 3-3.5 কোটি টাকা হবে।
আপনার কত ভরি স্বর্ণ হতে পারে?
প্রায় 250 ভরি কম বেশি হবে।
আড়াই বেশি কম বেশি হবে। আপনি এই যে চোর চক্র যে তালাটা মেরে দিয়েছে, এই তালাটা কি আপনি চেক করছেন বা আসলে তালাটা কোথা থেকে আসছে?
না, তালাটা তো এখনো লাগানো, ওইটা তো খোলা হয় না, ওইটা খোলা হয়নি পিছন দিকে। হ্যাঁ।
কাস্টমারের কোনো স্বর্ণ ছিল কিনা? কাস্টমারের?
কাস্টমারের স্বর্ণ, হ্যাঁ, কিছু কাস্টমারের স্বর্ণ ছিল, অবশ্যই থাকবে, কারণ ব্যবসা তো, কাস্টমারের স্বর্ণ তো অবশ্যই থাকবে। হ্যাঁ, আমার কাস্টমার সবারই।
টাকা পয়সা কেমন ছিল?
টাকা পয়সা বেশ ছিল না, তবে স্বর্ণ ছিল, যেটা বললাম আপনাকে, প্রায় 250 ভরি কম বেশি। টাকা পয়সা তেমন ছিল না।
আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, জি।
কি চাচ্ছেন?
আমি তো আমার মাল রিটার্ন চাই, আমি চাই মার্কেট কর্তৃপক্ষ ওইটা দেখুক, সমাধান করে দেবে। আমি ওনাদেরকে দায়ী করতেছি আমি।
প্রশাসনকে কি জানিয়েছেন?
জি, প্রশাসনের লোকরা আসছিল, ওনারা মার্কেটের সিসি ফুটেজ নিছে, ওনারা দেখতেছে। আর আমরা মার্কেট থেকে, বাজুস থেকে, আলহামরা মার্কেট সমিতি থেকে আজকে আসার পর জরুরি বৈঠক হবে, বৈঠকে সিদ্ধান্ত হবে আমরা মামলাটা কিভাবে দিব, কি করব না করব।
আর মামলা প্রস্তুতি নিচ্ছেন?
জি, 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 জি।
মামলা প্রস্তুত, এখন পর্যন্ত মামলা হয় নাই?
এখন পর্যন্ত মামলা হয়নি।
কোনো ধরনের কোনো কাউকে কোনো গ্রেপ্তার বা সিসি ফুটেজ দেখে প্রশাসন কাউকে গ্রেপ্তার করেছে কিনা বা চোর চক্রের?
না, এখনো প্রশাসনের কাজ করতেছে, সিসি ফুটেজ নিছে ওনারা, মনে হয় এখনো মনে হয় দেখতেছে সম্ভবত।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হতে যাচ্ছি মার্কেটের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন।
না।
না, আচ্ছা, একটু তো পরিচয় দিয়ে বলুন, আজকের এই
হ্যাঁ, আমার
আজকের এই ঘটনা আপনারা কেমনভাবে দেখছেন একজন ব্যবসায়ী হিসেবে? আর এত সিকিউরিটির পরও যে এই একটি দোকান চুরি হয়ে গেল, এটা বিষয়ে আপনি একটু।
আমি প্রথম আমার পরিচয়টা দেই। আমি নিহার কুমার রায়, আমি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের sylhet ডিভিশনের ডিভিশনাল হেড। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে আমরা সিলেটের সবচেয়ে যে মার্কেটটাকে গোল্ডের মার্কেটের জন্য সিকিউর মনে করতাম সেটা হচ্ছে আলহামরা। সে জায়গাতেই যখন আজকে এই দুর্ঘটনাটা ঘটলো, এই দুর্ঘটনা ঘটার পরে আমরা কিন্তু আর এই মার্কেটটাকে আর সিকিউর বলে মনে করছি না। এবং এটা যে শুধু ওনার দোকানের জন্য তা না, এখন পুরো মার্কেটের যে 300 350 দোকান আছে সবাই কিন্তু আসলে ইনসিকিউর। কারণ এই মার্কেটে যেটা হয়, দোকানটা যখন আমাদের বন্ধ হয় তখন সামনের শাটার, আন্ডারগ্রাউন্ডের বেসমেন্টের শাটার এবং পিছনের যতগুলো শাটার আছে প্রত্যেকটা শাটার বন্ধ থাকে একদম, এবং প্রতিটা ফ্লোরে তিন চারজন করে সিকিউরিটি থাকে, প্লাস সিসি ক্যামেরা থাকে। এত বছর ধরে এই প্রক্রিয়াটা একইভাবে চলমান ছিল, কখনো আমরা এর ব্যত্যয় ঘটতে দেখি নাই। হঠাৎ করে এটা যখন ব্যত্যয় ঘটছে, সেখানে আসলে এটা একটা চিন্তার বিষয়। এটাকে আসলে এই মার্কেট কর্তৃপক্ষই এটা সঠিক উত্তরটা আমার মনে হয় ওনারা দিতে পারবেন। কেননা আমরা যারা মালিক আছি, মার্কেটটা যখন বন্ধ থাকে তখন আমরা ওই মার্কেটে উইদাউট পারমিশনে ঢুকতে পারি না, সাধারণ মানুষ তো প্রশ্নই ওঠে না। আমাদের এই মার্কেটে একবার আগুনের ঘটনা ঘটে, এই পাঁচতলাতে একবার আগুনের দুর্ঘটনা ঘটে। তখন এই মার্কেটের মালিকরা পুরো মার্কেটটাকে এতভাবে সিকিউর করেছিল, সিল করেছিল, সেখানে আমরা যারা মালিকদেরকে একজন একজন করে আমাদেরকে যেতে দিছিল, সাথে লোক আছে কিনা। এতটুকু সিকিউর জায়গার মধ্যে এই ধরনের ইনসিডেন্টকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তীব্র প্রতিবাদ তো অবশ্যই আছে, তার চেয়ে বড় কথা হচ্ছে এনিওয়ে এই প্রোডাক্টটা যেভাবেই হোক ওনারটা ফিরে দিতে হবে। এটাই থাকবে আমাদের বাজুসের পক্ষ থেকে প্রতিবাদ। এর জন্য আমাদের যেখানে যেটা করা দরকার পড়বে, যেখানে যাওয়া দরকার পড়বে, আমরা সেখানেই যাব।
আপনি আজকের এই যে একটি মর্মান্তিক ঘটনা, সেই জুয়েলার্স শত শত স্বর্ণ অলরেডি চুরি হয়ে গেছে, একটা সিকিউরিটি মতো আলহামরা শপিং, এ বিষয়ে আপনি সম্ভবত দায়িত্বে রয়েছেন মার্কেটের।
আমি মার্কেট ওনার।
আচ্ছা, ব্যবসায়ী হিসেবে।
আমি হইলাম গিয়া বাংলাদেশ বাজুস sylhet জেলার সভাপতি।
আচ্ছা, এই ব্যবসায়ী হিসেবে, সভাপতি হিসেবে আপনি এই কতটুকু
এইটা তো অত্যন্ত দুঃখজনক ঘটনা যে সে দোকান থইয়া গেল স্বর্ণ ভরা, আইয়া দেখে খালি।
কারণ তার যে সম্পদটা চলে গেছে, এত সিকিউরিটি থাকা অবস্থায় এখানে চোর ঢুকে কী রকম, এটা তো আমাদের কোনো বুঝ আসতেছে না। কারণ আমরা চাই এগুলা যে তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার স্বর্ণগুলো উদ্ধার করে দেওয়ার বা করে দেওয়ার জন্য, চুর ধরার জন্য। কারণ মার্কেট যখন বন্ধ হয়ে যায়, সম্পূর্ণ দায়িত্ব থাকে মার্কেট কর্তৃপক্ষের, দোকানদারের নাই। দোকানদার তো মার্কেট দোকান কিনছেই তার ব্যবসা পরিচালনা করার জন্য টাকা দিয়া। তো ব্যবসা পরিচালনা করে দোকান তো বন্ধ করে যাইতেছে। বন্ধ করে যাওয়ার পরে যে এরকম ঘটনা ঘটে, তো এগুলো মার্কেট চৌকিদার আছে, নাইট গার্ড আছে, মনে করেন মার্কেট কর্তৃপক্ষ আছে, ওরাই দায়িত্ব। তাহলে ওনারা এগুলা উদ্ধার করে দোক তার।
আর আপনার মার্কেট কর্তৃপক্ষ দায়ী করছেন?
হ্যাঁ, স্বাভাবিক। সিকিউরিটি থাকা অবস্থায় এরকম ঢুকে।
যদি এইটা পুনরুদ্ধারের ব্যর্থ হয় মার্কেট কর্তৃপক্ষ,
তাহলে আমাদের যতটুকু করণীয় আমরা করব।
আপনাদের যতটুকু
আমাদের সমিতির মাধ্যমে, আমাদের সমিতির আওতায় যতটুকু আছে ততটুকু করবো। আর সে আমার জুয়েলারি ব্যবসায়ী, আমার ভাই।
মার্কেট কর্তৃপক্ষের যোগাযোগ হয়েছে আপনার? ওরা কি বলছে?
সকালে ওদের মার্কেট কমিটির সাথে বসি, আমরা বসি, পুলিশ আইছে, পুলিশ তদন্ত করে এগুলো মাত হয়েছে যে রাতকে তার ওনারা আবার বসবেন, বসে কি করে দেখা যাক।
ধন্যবাদ। দর্শক, আসলে একটি বেদনাদায়ক ঘটনা, যার যায় সেই বুঝতে পারে। এই মুহূর্তে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করেছি নগরীর আলহামরা শপিং থেকে। তো সবাই যুক্ত থাকবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন, যাতে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তার হাতে চলে যায় এবং সঠিক বিচার এবং উনি ওনার নিজ যে মালগুলা চুরি হয়েছে উদ্ধার করতে পারেন প্রশাসন এবং সেই চোর চক্রকে যেন তুলে আনতে পারেন, এটাই প্রত্যাশা। তো।